কে আছে নাকি? গরু তো না দোষ দোষ আছে, ইগের তো হাইটা তুই তো কম পক্ষে যাইব।
ওরে কে রে? আরে আর গরু কে রে?
ও মারে, ও মারে, দেই গেছে দেই গেছে দেই গেছে দেই গেছে।
এ যা ভাই সরনি রে, ধর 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 গিরা গারা ভাঙ গেলাম বাবুর কি জারু আমি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ইমরান?
পালা নাই ভাই, ভাই গরু অজ্ঞা তো চুরি করিয়া লাইছি সুবার, অন কেনে টের হইছে আল্লাহ ভালো জানে। অন তো পুরো দেশ করিয়া লার, অন কিনতাম অন আন্নে কিছু একটা করেন না
ধরো বেড়া, এটা কোনো সমস্যা হলো? এটা আমি দেখতেছি, সমস্যা নেই, তুই রিল্যাক্স থাক।
ভাই। আন্নের লগে তো আমরা প্রোগ্রাম টগ্রাম করি, আন্নে আঙ্গ ভরসা, আন্নের উপর বিশ্বাস আছে, ইয়াল্লাই তো আইছে আন্নের কাছে। ধরেন ভাই কিন্তু চাটা খাইেন।
ধরো বেড়া, কি দেশ এটি না দেশ?
ধরো ভাই এটা তো স্যাম্পল, অন আপাতত দিতেছি, কাজ পুরোটা হয়ে দিলে ইনশাল্লাহ আন্নের আরো বেশি করে দেবো।
ও আচ্ছা, আগে আর কি দেশ না দেশ, তুই তো আমার আবার এত কম দেশ না। এই ঠিক আছে, এটা বাইরে দেখতেছি। আর বাইরে ফোন this, যে কোনো সমস্যা হলে বাইরে ফোন this, ঠিক আছে নি? ঠিক আছে, থাক।
আচ্ছা ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে শুভ ব,
ও পাশা তো আমার গরু গেল গেছে, এখন এটা কি ব্যবস্থা করার দরকার?
কোন ভাষা গরু নিছে ওইখানে?
ও ইয়ে
তো বেটা তোর গরু কোগে?
গরু আছে তো পাঁচশো গা আছে, অনেক গেলে দেয়ছে।
তো গরু হাঁসকের মধ্যে গরু ওকে নিলে কি হইছে বেটা? এটা আবার বিচার দান লাগেনি বেটা।
এটা কোনো কথা হইলো এটা?
হেট বেটা বেটা হুন, হিগা তো গরিব মানুষ, হিগা তো বেটা চুরির দাঁড়ি করে খা, হিগার কথা তো চিন্তা করতে হবো। এরে বেটা তোর গরু হাঁসকে হাঁসকে গরুর মধ্যে যদি গরু ওকে চুরি করে হিগা লই যা, তো তুই কি বেটা মরে যাবি নি? বেটা হিগাও তো করে খাইতে হবো নাকি? ব্যাগের মরণ লাগবো, মরণ লাগবো একদিন, বুঝছো না? ইমান টেমান ঠিক রায়। এ বেটা হুন, এত টেনশন করার কিচ্ছু নাই। গরু ওকে হিগার নিচে এটা একার মহাভারত অশুদ্ধ হয়ে জানো, বুঝো না? তোর গরু হাঁসকে তুই মরে যাইতি না, যা এটা একটা ব্যবস্থা করুম, সমস্যা নাই। ওই তুই বিচার মিলে যা, ঠিক আছে নি? আবার কি যা চাকা, যা যা যা। কি গরু গেল বিচার দান লাগেনি রে বেটা, এনে কি হিগা হত্যা খাইছি নি না? আমরাও তো কিছু বাগদো খাইছি না কি। যাই হোক, এ দরজা কেন খোলো।
সে যা অবস্থা বিচার আচার কিচ্ছু নাই।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম। কোনা যাও তুমি বাতি যায়
এই কাকা আইসি আনার কাছে,
কিল্লাই আসো, সমস্যা কি?
ওই পাশে তার গরু আর গেলে দেয়ছে
ইন্দারিলা কোন দিনে কাম করছে?
আজকে।
তো এই অন সবুজের কি বিচার দিছ নি?
হাতে তো লোক সুবিধা নাই, হাতে ক গরু অজ্ঞান নিলে কি হইছে?
হেতে লোক সুবিধা নেই কইছে কি, হেতে আর লগে চলে আমরা একসাথে বিচার আচার করি, হেতে আসলে সলিড লোক, তো সমস্যা নেই, এটা সমাধান হইব। কোন গরু লই গেছে আমরা তো আছি, তো সবুজ একটা সমাধান করে দেবো, ঠিক আছে?
ভাই ঘটনাটা এখন গড়ে গেছে, শুভা বেশি উঠতেছে, ইগে আওয়াজ যায় সবুজ বাইরে, তারপরে ওই বেজাল ভাঙে দেন সবুজ বাইরের লগে, হাতের নাম কি জানি, ও হ্যাঁ তার বিচার দিছি, সবাই বিচার দিয়ে এত উয়ের।
কিসে আলাউদ্দিন ভাই কি কস বেড়া, তুই কি সবুজ ভাইয়ের বিচার দিছ?
না ভাই সবুজ বাইরে তো কই না,
যা বেড়া, তুই কি এটা একটা কাজ করছস?
হাতে তো সবসময় আঙ্গ চোরের দিকে বেশি টানে, হাতে এইদিকেই মানে আকিদাটা বালা করে রাখছে, তাহলে হাতেন তোমার বিশ্বাস আছে। আচ্ছা ভাই আমি যাই সবুজ বাইরে যাই কই হয় কেন?
এই ঠিক আছে যা, হ্যাঁ আমি দেখুম নি তোর কে আড়াই বিচার।
আচ্ছা আচ্ছা থাকেন।
শুভ, তুই কিনলে আমার মনে করে না হরানি কর। আচ্ছা তোর কি হইছে ক, তুই বিচার মিলে তুই একটু খুলি ক।
আমরা তো জানেন রাতে চোর কিভাবে মানে দেশের ইয়া কিভাবে কি করে দেন তো আপনারা। দুই দিন আগে আর গরু গেল দেয়ছে, ইগের ইগের কামটা কি ঠিক হয়েছে?
ঠিক হয়েছে বা ঠিক হয় না এটা তখন তুমি করলে হইতো না, এটা আমরা আগে হুরে ঘটনা বুঝুম, হরে বুঝুম গরু চুরি করছে না না করছে, বুঝো না। আচ্ছা এই তুই ক, তোর কি সমস্যা?
শুনে নাই গরু চুরি করছে, আপনারা হুদা খারাপ দিক দেখেন, ভালো দিক তো দেখেন না। আমি গরু চুরি করছি কিনলে এটা তো শুনবেন। দেশে গরুর যে একটা দাম, গরুর গোস্তর দাম নশো টিয়া, গরিব দুঃখী তো খান সম্ভব না।
হ্যাঁ কথা যুক্তি আছে।
হিয়ালাই আই লই জোয়া করে গরিব দুঃখীর অল্প দামে দিয়ে দিছে, এবং কি কার ফ্রিতেও দিয়ে দিছে, এমনও আছে।
বাহ বাহ বাহ, কি মনে করছেন এরকম ফলা মনে করেন ঘরে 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 জন্মান দরকার,
দুরু মিয়া কি ঠিক আছে, আরেকজনের গরু চুরি করি আনি গরিব দুঃখী দিলে কি এটা হইব? আপনার শিখাই শিখাই বিচার মিয়া, কে শিখাইছে আপনারে? কই পেয়েছেন আপনি বিচার? আরেকজনের গরু মনে করো হেতা আনি জোয়া করে গরিব দুঃখী করে খাওয়াই দিছে, তুমি ঠিক আছে আবার হাতে তালি দিছ, এটা কিন্তু ঠিক না।
এটা অন্যায় কেন? ইগা মনে করেন এই গরু ওকে চুরি করছে, ইগা তো গরু আরো সোগা আছে, তো সোগার মধ্যে গরু ওকে চুরি করছে, এটা লাই এত সালিশ এত নালিশ, আমরা ব্যস্ত লোক না, আমাকে আমার কাছে আছে না, তাহলে সালিশ মিলে লাগে গরু ওকে লাই। মেয়ে গরু ওকে চুরি করছে নিত ইগা আর খাইয়ালানো হচ্ছে ব্যাগের লই খাইছি। আপনারা পাকিস্তানি আমলের বিচারে কিন্তু কীর্তন করেন, কীর্তন করে লাভ আছে? আচ্ছা শুনুন, এই এই আপনি আপনি কিছু কইবেন নি?
ভাই আই এনে কি কমু, আপনি যেমনে বিচার করবেন এমনি, আমনের উপর আমি আর কি কথা কমু।
দেখছেন নি কাকা দেশের বিচার?
বাবুরে কি কইতাম, সঠিক বিচার এখন নাই আর।
অনা অন কি এত কথা কইলে আপনি অনেক রায় দিব নাকি?
বিচার তো যা করছো তুমিই করছো, তো বাকিটা তুমি মনে করো গোলা হলাই বিচারটি গোষ্ঠী আঁকিলাই। দেশে অত সৎ বিচার নাই, আমগো কোনো পুরানো মানুষের কোনো মূল্য নাই, তো তোমার বিচার তুমিই করো। আল্লাহ হাফিজ।
আচ্ছা যান যান যান, আপনারা বিচার না করলে দেশে আর বিচার হইতো না, বিচার অন হলো আইনে করবো। এ তোরা বিচার করিস, বুইয়া টুইয়া কোনো চলতো না, আর আগের দিন নাই। আরে এক কাম করিস তুমি আ তুমি আ, তুই চুরি করছ যাক, তুই একটা বালা কাম করছস, চুরিও করছস বালা কামও করছস,
কি কোন ভাই?
না বেশি সময় লাগবে না, দশ পনেরো মিনিট লাগবে।
তোর আর কি কইতাম। অন ইয়া সমস্যা বেশি হইব তোর। শুভ, তুই তো একটা অন্যায় করিয়া লাইছস, তুই বাইক না যে অন্যায় করছস ওইটার মনে কর অনেকটা বিচার করে দিতে আসি, তুই কালকে ব্যানে মনে কর খলিফার চলে যাবি, সকালবেলা যাই পাঁচ কেজি গরু গোস্ত আনবি, আনি মনে কর বিনানি টিনানি করবি, করে এগারো দাবাত দিবি, এগারো বড় দাবাত দিবি, দাবাত দিয়ে খাইটা মিলে যাবি, বিচার এখানে খতম, আর বেশি বাইতে না। এই তুই ঠিক আছে বিচার হয়েছে নি?
আনের হয়েছে না আর বড় ভাই, আনের কথা কি হালাইতে পারিনি, আর লস হইলো আমি মানি গেছি, আনের বিচার পায় সন্তুষ্ট।
হ্যাঁ না লস হলেও কিছু করার নাই, তোমরা এলাকার বুঝো না, হ্যাঁ যেন হোক এটা মনে করো আর কোনো ঝামেলা দেখতাম চাই না, বুঝছো নি?
হুম
আরে গোস্ত লই আয়, দাওয়াত দিও। আর আঙ্গরও দাওয়াত দান লাগতো না, সমস্যা নেই, আমরা আবার মানুষের টাকা খাই না।
এবার হুন, বিচার উল্টা পাল্টা বইয়া থুইয়ার কাছে দিবি বিচার পাইতি না। এখন বিচার আচার করি আমরা, আমার কাছে বিচার দিবি সুস্থ বিচার পাইবি, বইয়া টুইয়ার কাছে বিচার দি লাভ নাই, বুঝছ?
দূর মিয়া, ও বিচারের গোষ্ঠী গেলে মিয়া বিচার করেন আর গরু আর আজকে গরু গোস্ত লস মিয়া টিয়া সব মিয়া।
উল্টা পাল্টা বিচার দিলে লস খাইবাই।